আজ বানাবো কলাথোড়ের চপ। প্রথমে কলাথোড় নিলাম। কলাথোড় নিয়ে ওর যে খোলস আছে ওটা ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে ওর যে গায়ে ছালটা আছে ওটা তুলে নেব। ছালটা আমার তোলা হয়ে গেছে। এবার গোল গোল করে কেটে ওর যে একটা জালের মতো আছে ওটা হাতের সাহায্যে গুঁড়িয়ে নিলাম। এবার ছোটো ছোটো করে কেটে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মুথে মুথে মাখিয়ে নেব। একটা টমেটো কেটে নিলাম। একটা পেঁয়াজ কেটে নিলাম। আদাটা গ্রেট করে নেব। রসুনগুলো গ্রেট করে নেব। আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে থোড়টা দিলাম। থোড়টা ভাজতে থাকবো। থোড়টা নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম রসুন। রসুনটাও ভেজে নেব। দিলাম আদা, আদাটাও ভেজে নেব। দিলাম টমেটো, টমেটোও ভেজে নেব। লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু কষালাম। আলু সেদ্ধ করে রেখেছিল, আলু ও ভাজা থোড়টা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়লাম। পরিমাণ মতো লবণ দিলাম। কাঁটার সাহায্যে ভালো করে মিক্স করে নেব। গরম মশলা গুঁড়ো দিলাম। পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। বেসন নিলাম, পরিমাণ মতো লবণ ও খাবার সোডা নিয়ে মাখিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
এবার একটু বেসন নিয়েছি, শুকনো বেসন দিয়ে ওই ব্যাটারটা গোল গোল করে চপের সাহায্যে সবগুলো তৈরি করতে থাকবো। বেসনটা নিলাম যাতে না হাতে জড়ায়। এক এক করে সব তৈরি করতে থাকলাম। সবগুলো তৈরি আমার হয়ে গেছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে গেলে বেসনে ব্যাটারে ডুবিয়ে সব চপগুলো এক এক করে ছাড়তে থাকলাম। লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিলাম। আবার যেটা ছিল সেগুলো ব্যাটারে ডুবিয়ে এক এক করে সব ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে মুচমুচে তুলে নিলাম। কেমন হয়েছে থোড়ের চপ কমেন্টে বলবেন।